আল্লাহ ছাড়া, নাই কোনো রোকনেওয়ালা আল্লাহ ছাড়া। আমার জীবনে শান্তির মালিক শুধুই আল্লাহ, আমার পেরেশানি দূর করনেওয়ালা শুধুই আল্লাহ, আমার জরুরত পুরা করনেওয়ালা শুধুই আল্লাহ। আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। এই জন্য হার হার পেরেশানিতে, যার যত পেরেশানি আছে, জিকির বাড়ান। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মত বলেন, জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। এটা দুনিয়াতে জিকিরের পুরস্কার, কারণ আখিরাতে মুতমাইন হওয়ারও দরকার নাই, আখিরাতে জিকিরেরও দরকার নাই। সুবহানাল্লাহ। জান্নাত তো মুতমাইন আছেই, জান্নাত তো কি মুতমাইন আছেই। এই জন্য জান্নাতে জিকিরের দরকার নাই, কারণ জান্নাতে তো ইতমিনান আছেই। দুনিয়াতে যেহেতু ইতমিনান নাই, এই জন্য দুনিয়াতে জিকির করার দ্বারাই ইতমিনানে কলব নসিব হয়। কোনটা কোনটা হইলে আপনার ইতমিনান হবে না, এটা রব জানে কিনা বলেন? জোরে বলেন। আপনার কলিগ আপনার সাথে দুষ্টুমি করে, এটা আল্লাহ জানেন কিনা? তাহলে আপনি যদি জিকির বাড়ান, আপনার কলিগ আল্লাহ ঠিক করে দিবে। সুবহানাল্লাহ বলেন না। আপনার কর্মচারী আপনার সাথে গাদ্দারি করে, আপনি যদি জিকির বাড়ান, তো কর্মচারীকে আল্লাহ ঠিক করে দিবে। সুবহানাল্লাহ বলেন। ইতমিনানের জন্য যা যা লাগে, আমাদের পীর হুজুর রহমতুল্লাহ আলাই, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই, সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, আচ্ছা, ইনারা জীবনে জিকির কেমন করছেন? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই জীবনে জিকির কেমন করছেন? জোরে বলে না, কতবার করছেন? এই জন্য জিকির জাকেরকে মাজকুর বানায়, জিকির জাকেরকে স্মরণ।